কমনওয়েলথ গেমস দুর্নীতি, টু জি স্পেকট্রাম দুর্নীতি, আমাদের দেশের দুর্নীতির তালিকাটা কিন্তু বেশ লম্বা। কিন্তু আমি যদি বলি এই সব দুর্নীতিকে ছাপিয়ে যাওয়া একটি দুর্নীতি বছরের পর বছর ধরে আমাদের চোখের সামনে ঘটে চলেছে, এমন একটি দুর্নীতি যা কোনো টাকা বা সম্পত্তি নয়, বরং দেশের একটি যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে। হ্যাঁ, আমি বলছি এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের দুর্নীতি নিয়ে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই দিল্লির রাজপথ থেকে যে ছবি উঠে এসেছিল তা শুধু দেশের রাজধানীকেই নয়, গোটা ভারতকে নাড়িয়ে দিয়েছিল। যে শিক্ষকেরা লক্ষ লক্ষ ছাত্রছাত্রীকে অন্ধকার থেকে আলোর পথ দেখান, তারাই যখন নিজেদের ছাত্রছাত্রীদের অধিকারের জন্য রাস্তায় নামেন, তখন তাদের উপর নেমে আসে রাষ্ট্রের লাঠি, পুলিশের লাঠি। এটি শুধুমাত্র কিন্তু কেন্দ্রের ছবি নয়, এই ছবির জ্বলন্ত উদাহরণ কিন্তু আমাদের রাজ্য। কিন্তু কেন কেন দেশের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগের প্রক্রিয়ার বিরুদ্ধে ছাত্র শিক্ষকের একজোট হয়ে রাস্তায় নামতে হলো? এই প্রতিবাদের পেছনে লুকিয়ে থাকা আসল সত্যটা কি? আসুন আজ আমরা এই দুর্নীতির গভীরে যাওয়ার চেষ্টা করব। স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি হলো ভারত সরকারের অধীনে একটি সংস্থা, যা বিভিন্ন সরকারি মন্ত্রক এবং দপ্তরে গ্রুপ বি এবং গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করে। সহজ কথায়, সরকারি চাকরি পাওয়ার অন্যতম বড় দরজা হলো এই এসএসসি। আমাদের দেশে একটা সরকারি চাকরির স্বপ্ন কে না দেখে? সামাজিক সম্মান, আর্থিক নিরাপত্তা আর ভবিষ্যতের নিশ্চয়তা, এই সব কিছু পাওয়ার আশায় প্রতি বছর প্রায় তিন কোটি ছাত্রছাত্রী এই পরীক্ষার জন্য আবেদন করেন। সারা বছরে এসএসসি থেকে কিন্তু গড়ে প্রায় পনেরোটি এক্সাম নেওয়া হয়, যার মধ্যে অন্যতম কিন্তু S S C C G L, S S C C H S L, S S C M T S, S S C G D এবং ফেজের মতো এক্সামগুলি। দিনের পরে দিন, বছরের পর বছর ধরে কিন্তু তারা প্রস্তুতি নেয়। নিজেদের উৎসব, আনন্দ সব কিছু ত্যাগ করে বইয়ের পাতায় মুখ গুজে পড়ে থাকে শুধুমাত্র একটি চাকরির আশায়। কিন্তু কি হয় যখন এই স্বপ্ন ভাঙার কারিগর হয়ে ওঠে সেই সংস্থায় যার উপর তাদের ভরসা করার কথা ছিল? কি হয় যখন পরিশ্রমের বদলে দুর্নীতি হয়ে ওঠে চাকরি পাওয়ার একমাত্র চাবিকাঠি? পরিস্থিতি চরমে ওঠে যখন এসএসসি পরীক্ষার ব্যবস্থাপনায় একের পর এক মারাত্মক ভুল সামনে আসতে শুরু করে। ছাত্রছাত্রীরা যখন দেখে যে তাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা হচ্ছে, তখন তাদের পাশে এসে দাঁড়ান তাদের প্রিয় শিক্ষকেরা। নিতু ম্যাম, অভিনয় শর্মা, ভোলা যাদব, সঞ্জীব স্যারের মতো দেশের প্রথম সারির শিক্ষকেরা নিজেদের কোচিং সেন্টার ফেলে রেখে দিল্লির রাস্তায় তাদের জন্য নেমে আসেন। তারা কোনো রাজনৈতিক দলের নেতা নয়, তারা শুধু নিজের ছাত্রছাত্রীদের গুরু। কিন্তু সেদিন গুরু শিষ্যের এই শান্তিপূর্ণ প্রতিবাদকে যেভাবে দমন করল দিল্লির পুলিশ, তা গণতন্ত্রের জন্য কিন্তু এক লজ্জার দিন। শান্তিপূর্ণভাবে বসা ছাত্র শিক্ষকদের উপর লাঠি চালানো হলো, অনেককে গ্রেপ্তার করা হলো, নোংরা ভাষায় গালিগালাজ পর্যন্ত করা হলো, আদিত্য রঞ্জন স্যারের মতো শিক্ষকের হাত মেরে ভেঙে দেওয়া হলো। এই ছবিগুলো শুধু কিছু আঘাতের চিহ্ন নয়, এগুলি আমাদের ভেঙে পড়া সিস্টেমের আসল ছবি। যে সিস্টেম ন্যায় বিচার দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ। ছাত্রছাত্রী এবং শিক্ষকদের এই ক্ষোভ একদিনে কিন্তু তৈরি হয়নি, এর পেছনে রয়েছে অনেক দিন ধরে চলে আসা বঞ্চনা আর অব্যবস্থা। আসুন এক এক করে কারণগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, বিতর্কিত ভেন্ডার এডুকুইটি। আগে কিন্তু এসএসসির এই পরীক্ষাগুলো নিয়ে থাকতো সাধারণত টিসিএস বা টাটা কনসালটেন্সি সার্ভিস, কিন্তু বর্তমানে টিসিএস ভেন্ডার নিয়ে কিছু ধরনের বিতর্কিত মন্তব্য ওঠায় এই পরীক্ষা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু এডুকুইটি নামের একটি সংস্থাকে, যার বিরুদ্ধে কিন্তু আগে থেকেই ছিল প্রযুক্তিগত ব্যর্থতা এবং বিভিন্ন পরীক্ষার দুর্নীতির অভিযোগ। প্রশ্ন উঠছে, এমন একটি বিতর্কিত সংস্থাকে কেন কোটি কোটি ছাত্রের ভবিষ্যৎ নির্ধারণের মতো এত বড় দায়িত্ব দেওয়া হলো? নাম্বার টু, চূড়ান্ত অব্যবস্থাপনা। পরীক্ষার কেন্দ্র নিয়ে যা হয়েছে তা কিন্তু এক কথায় ছেলে খেলা। রাজস্থান থেকে একজন ছাত্রের সিট পড়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। কত কিলোমিটার সেটা আর আপনাদের কাছে নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। এমনকি কলকাতায় একটি ছাত্রের ঠিকানা পড়েছে তিরুবনন্তপুরমে, তাও এই পরীক্ষার সেন্টারগুলো জানানো হচ্ছে পরীক্ষার ঠিক দু তিন দিন আগে। কিন্তু এই দুই তিন দিনের মধ্যে কিভাবে তারা পৌঁছাবে? অ্যাডমিট কার্ডে তারা দেখতে পাচ্ছে এক ধরনের ঠিকানা, আর ওয়েবসাইটের শেষ মুহূর্তে দেখানো হচ্ছে অন্য ঠিকানা। নাম্বার থ্রি, প্রযুক্তিগত ব্যর্থতা এবং হয়রানি। অনেক পরীক্ষা কেন্দ্রে ইন্টারনেটের সংযোগই ছিল না, যদিও এই সম্পূর্ণ পরীক্ষাটি কিন্তু সিবিটি এক্সাম, যেটি ইন্টারনেটের মাধ্যমেই সম্ভব হয়। কম্পিউটার বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, মাউস ঠিক করে কাজ করছিল না। দুই তিনবার মাউসে ক্লিক করার পর একবার মাউসে ক্লিক নিচ্ছিল। ঘন্টার পর ঘন্টা ছাত্রছাত্রীদের বসিয়ে রাখা হয়েছে। মেয়েদের টয়লেটে সিসিটিভি ক্যামেরা লাগানোর মতো নক্কারজনক ঘটনাও ঘটেছে। এছাড়াও বাকি যে টয়লেট, ওয়াশরুম, সেগুলোর অবস্থা ছিল কিন্তু খুবই শোচনীয়। নাম্বার ফোর, প্রশ্নপত্র এবং নর্মালাইজেশন নিয়ে দুর্নীতি। দেখুন, এই এডুকুইটির উপর সবচেয়ে বড় যে অভিযোগ সেটি কিন্তু প্রশ্নপত্র নিয়ে। একই প্রশ্ন বিভিন্ন শিফটে বারবার রিপিট করা হয়েছে। এর ফলে পরের দিকে শিফটে ছাত্রছাত্রীরা অন্যায়ভাবে কিন্তু এর সুবিধা পেয়েছে। এছাড়াও নর্মালাইজেশন প্রক্রিয়াটিও কিন্তু একদমই স্বচ্ছ নয়। কোন ফর্মুলায় নম্বর বাড়ানো হচ্ছে, কোন ফর্মুলার উপর ভিত্তি করে নম্বর কমানো হচ্ছে তা কিন্তু কেউ জানে না। এর ফলে ভালো পরীক্ষা দিয়েও অনেকে চাকরি পায়নি, আবার খারাপ পরীক্ষা দিয়েও কিন্তু অনেকেই চাকরির দেখা পেয়েছে। নাম্বার ফাইভ, রাজ্যের সাথে কেন্দ্রের অদ্ভুত মিল। একটা কথা প্রচলিত আছে, what Bengal thinks today India thinks tomorrow. কথাটি এখানে নেতিবাচকভাবেও হলেও সত্যি হয়ে গেল। পশ্চিমবঙ্গে আমরা স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির দুর্নীতি দেখেছি, যেখানে হাজার হাজার যোগ্য প্রার্থী চাকরি পায়নি। আর আজ দিল্লির স্টাফ সিলেকশন কমিশনের ক্ষেত্রেও একই ছবি। দিদির রাজ্য হোক বা মোদির কেন্দ্র, ছবিটা কিন্তু একই। দেশের ভবিষ্যতের মেরুদণ্ড ভেঙে দাও, যাতে তারা প্রশ্ন করতে না পারে, আওয়াজ তুলতে না পারে। এই দুর্নীতি শুধু কিছু পরিসংখ্যান নয়, এটা লক্ষ লক্ষ পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। এটা সেই বাবা মায়ের কষ্টের গল্প যারা নিজেদের সর্বস্ব দিয়ে ছেলে মেয়েকে পড়িয়েছেন। এটা সেই সব ছাত্রছাত্রীদের যন্ত্রণার গল্প যে দিন রাত এক করে শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল। যখন একটা সিস্টেম তাদের পরিশ্রমকে কোনো মূল্য দেয় না, তখন তাদের প্রতিবাদ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই আঘাত শুধু তাদের শরীরের নয়, তাদের আত্মবিশ্বাস, তাদের স্বপ্ন এবং দেশের ভবিষ্যতের উপর লেগেছে। কিন্তু এত সব কিছুর পরেও যেটি সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে ধরা দেয় সেটি হলো কি চায় ছাত্রছাত্রীরা। এই আন্দোলন শুধু প্রতিবাদের জন্য প্রতিবাদ নয়, ছাত্র ছাত্রী এবং শিক্ষকেরা কিছু সুস্পষ্ট দাবি নিয়ে কিন্তু রাস্তায় নেমেছেন। তাদের দাবিগুলো হলো, নাম্বার ওয়ান, এডুকুইটি নামক এই সংস্থাকে কিন্তু ব্যান করা হোক, এই দুর্নীতিগ্রস্ত সংস্থাকে যাতে অবিলম্বে নিষিদ্ধ করা হয়। নাম্বার টু, পরীক্ষার নির্দিষ্ট তারিখ যাতে ঘোষণা করা হয়। ইউপিএসসির মতো এসএসসিকেও একটি বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, যেখানে পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড ও রেজাল্টের তারিখ একদম নির্দিষ্ট দিনে উল্লেখের কথা ঘোষণা করা থাকবে। নাম্বার থ্রি, স্বচ্ছ নর্মালাইজেশন প্রক্রিয়া, যেখানে জানানো হোক কোন ফর্মুলায় নম্বর গণনা করা হচ্ছে, কোন ফর্মুলার ভিত্তিতে নম্বর বাড়ানো হচ্ছে এবং কোন ফর্মুলার ভিত্তিতে নম্বর কমানো হচ্ছে তা স্বচ্ছভাবে জানাতে হবে। নাম্বার ফোর, সঠিক প্রশ্নপত্র। প্রশ্নপত্রে কোনো ধরনের ভুল থাকা চলবে না এবং প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে যাতে রিপিট না হয় সেদিকেও কিন্তু নজর রাখতে হবে। নাম্বার ফাইভ, দ্রুত নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়া কিন্তু দ্রুত শেষ করতে হবে, বছরের পর বছর অপেক্ষা করানো চলবে না। নাম্বার সিক্স, ওয়েটিং লিস্ট। নিয়োগের পর একটি ওয়েটিং লিস্ট কিন্তু প্রকাশ করতে হবে। নাম্বার সেভেন, পরীক্ষার কেন্দ্রের সঠিক বন্টন, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রগুলিকে কিন্তু ক্যান্ডিডেটের বাড়ির কাছাকাছি দিতে হবে, যাতে পরীক্ষার্থীদের হয়রানি না হতে হয়, যাতে তারা মেন্টালি এবং ফিজিক্যালি পরীক্ষা দেওয়ার জন্য প্রিপেয়ার থাকে। নাম্বার আট, প্রশিক্ষিত স্টাফ দিয়েই কিন্তু পরীক্ষা কেন্দ্র পরিচালনা করতে হবে। পরীক্ষা কেন্দ্রে প্রশিক্ষিত এবং দায়িত্বশীল স্টাফ ছাড়া কিন্তু এই পরীক্ষা নেওয়া কখনোই সম্ভব না। কিন্তু এত কিছুর পরেও প্রশ্ন একটাই, আওয়াজ কি উঠবে? এই দাবিগুলো কি অন্যায়? একটা স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থা চাওয়া কি অপরাধ? গণতন্ত্রে নিজের অধিকারের জন্য আওয়াজ তোলা যদি অপরাধ হয়, তাহলে আমাদের ভেবে দেখতে হবে আমরা কোন দেশে বাস করছি। আজ এই ছাত্রছাত্রী আর শিক্ষকেরা শুধু নিজেদের জন্য লড়ছেন না, তারা লড়ছেন দেশের ভবিষ্যতের জন্য, আমাদের সবার জন্য। প্রশ্ন হলো, এই আওয়াজ কি সরকারের কানে পৌঁছাবে, নাকি প্রতিবারের মতো এবারও কিছু আশ্বাস দিয়ে সব ধামাচাপা দিয়ে দেওয়া হবে? সিদ্ধান্ত আপনার। আপনি কি এই নীরবতার অংশ হবেন, নাকি এই আওয়াজকে আরও ছড়িয়ে দেবেন? আপনার মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দেশের যুব সম্প্রদায়ের এই লড়াইয়ে তাদের পাশে দাঁড়ান। ধন্যবাদ, জয় হিন্দ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।